আমরা আজকে যাচ্ছি সোনারগাঁ জাদুঘরে। এর অপর নাম হচ্ছে শিল্পাচার্য জয়নুল আবেদিন লোক ও কারুশিল্প জাদুঘর। এটি ঢাকা জেলা থেকে প্রায় ৩০ কিলোমিটার দূরে নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত। এখন এই রাস্তা এবং চারপাশের পরিবেশ দেখে বোঝা যাচ্ছে যে আমরা ঢাকার বাইরে চলে এসেছি। আমাদের ঢাকা থেকে এই জাদুঘরে আসতে প্রায় ১ ঘন্টা সময় লেগে যায়।
জাদুঘরে যারা আপনার গাড়ি নিয়ে আসে বা বাইক নিয়ে আসে, এই মানে গেটের ডান পাশে, মেইন গেটের ডান পাশে একটা বড় পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। যেমন আপনার গাড়ি, আবার ওই পাশে বাইক রাখার ব্যবস্থা রয়েছে। বাইকের জন্য হচ্ছে আপনার পার্কিং ফি হচ্ছে 30 টাকা এবং হেলমেট রাখার জন্য ব্যবস্থা রয়েছে। আমি যেমন বাইক নিয়ে আসছিলাম, বাইক 30 টাকা নিল, আবার হেলমেট রাখছে তার জন্য 10 টাকা, তার মানে 40 টাকাই। প্রধান গেটে প্রবেশের জন্য ফি হচ্ছে 50 টাকা। আর ভেতরে একটা বাড়ি রয়েছে, বড় সর্দার বাড়ি, ওইটার ফি হচ্ছে আপনার 100 টাকা, টোটাল 150 টাকা করে ফি। এই জাদুঘরটা আপনার 1975 সালে মানে শিল্পাচার্য জয়নুল আবেদিনের উদ্যোগে বাংলাদেশ সরকার এটার তৈরি বিশাল বড় একটা জায়গা নিয়ে এটার নির্মাণ কাজ শুরু করে। ভেতরে অনেক কিছু রয়েছে, দেখি বিস্তারিত দেখানোর চেষ্টা করবো আসলে ভেতরে কী কী রয়েছে। ভেতরে ঢুকেই বাম পাশটা একটা বড় একটা দিঘি রয়েছে, মানে পুকুর। চারপাশটা নীরব, দর্শনার্থী খুব একটা বেশি না। মানে আজকে রবিবার, এটা সাপ্তাহিক বন্ধ হচ্ছে বৃহস্পতিবার, তো রবিবার কারণে হয়তো সম্ভবত একটু দর্শনার্থী কম।
মানে যেহেতু এটা শিল্পাচার্য জয়নুল আবেদিনের উদ্যোগে তৈরি, তো এখানে আপনার জাদুঘরের সামনেই তার একটা ভাস্কর্য রাখা হয়েছে। আপনার যেহেতু এটা কারুশিল্প জাদুঘর, গ্রামীণ চিত্র সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। মানে গ্রামীণ যে ঐতিহ্য রয়েছে, আমাদের গ্রামীণ ঐতিহ্য, সেই ঐতিহ্যগুলো এখানে তুলে ধরা হয়েছে। যেমন শহরাঞ্চলে যারা থাকে তারা তো এই জিনিসগুলো চিনবে না, কিন্তু আমরা চিনি। চিনি না এগুলো?
অবশ্যই।
<laughs> মানে এগুলো আমাদের সব পরিচিত, যেহেতু আমরা গ্রামে বড় হয়েছি, তার মানে এগুলো সবগুলো আমাদের পরিচিত। কিন্তু যারা একেবারে শহরে জন্মগ্রহণ করছে এবং বড় হয়েছে, তাদের জন্য এগুলো আসলে অনেক নতুন জিনিস। প্রত্যেক বেশিরভাগ শুরুতেই ভেতরে ঢুকেই একটা গ্রামীণ আবহের মানে গ্রামীণ একটা চিত্র তুলে ধরা হয়েছে। ওই পাশে জাদুঘর থেকে বের হয়ে এই পাশে কিছু উন্মুক্ত জায়গা রয়েছে, অনেক সুন্দর, হাঁটার জন্য ভালো। মানে সবাই দেখা যাচ্ছে যে মানে ভেতরে যে কারুশিল্প রয়েছে তার চেয়ে এই বাইরেরটাই সুন্দর বেশি, তাই না? মনে হচ্ছে না বাইরে সুন্দর?
বাইরে সুন্দর।
মানে এখানে আপনার কনক্রিটের একটা সেতু রয়েছে, পাশে আবার বাঁশ দিয়ে সাঁকো তৈরি করে দেওয়া হয়েছে। মানে একটা বাঁশ দিয়ে দেওয়া রয়েছে, আবার ওই পাশে বাঁশের বড় করে একটা সাঁকো দেওয়া রয়েছে। মানে বোঝানোর চেষ্টা করে গ্রামীণ যে আপনার চিরাচরিত যে সাঁকোগুলো থাকে সেটা তুলে ধরা হয়েছে এখানে। অনেকক্ষণ ঘোরাফেরার পরে আপনার অনেক ক্ষুধা লেগেছে, যেহেতু এখন 2:15 বাজে, ক্ষুধা লেগে গেছে। সামনে অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে, আমরা আসছি এটা ইশাখা রেস্টুরেন্টে। এখানে যে খাবারগুলো রয়েছে যদি আমি দেখাই এবং দামগুলো বলি, এই হচ্ছে আপনার, আমরা যেহেতু জার্নি করছি এবং ঘোরাফেরা করছি সেজন্য সাদা ভাত খাচ্ছি। ভাতের প্লেট হচ্ছে 20 টাকা, খাসি হচ্ছে 200 টাকা, আপনার ছোটো মাছ হচ্ছে 100 টাকা, আর ভর্তাগুলো কলা ভর্তা হচ্ছে 20 টাকা, আর মাছ ভর্তাটা হচ্ছে 30 টাকা। এটা হচ্ছে ডাল রয়েছে, ডাল হচ্ছে 10 টাকা।